আপনারা দেখছেন 24 ঘন্টা india TV. 148তম বিরসা মুন্ডার জন্মদিবস পালন মেমারি 2 নম্বর ব্লকের কুচুট 14 পাড়ার পাতা কমিটি ও বিরসা মুন্ডা মূর্তি উন্মোচন কমিটির পক্ষ থেকে আজ 15ই নভেম্বর আজকের দিনে 1875 সালে ঝাড়খণ্ডের উলিহাতু গ্রামে বিরসা মুন্ডা জন্মগ্রহণ করেছিলেন। আজকের এই দিনটি আদিবাসী সমাজের কাছে একটি বিশেষ তাৎপর্য ও গুরুত্বপূর্ণ দিন। তাই আজ কুচুট গ্রামে কুচুটপাড়ায় বা 14 পাড়ায় আদিবাসী পাতা কমিটির ও বিরসা মুন্ডা উন্মোচন কমিটির পক্ষ থেকে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন এবং আদিবাসী সমাজের ছেলে মেয়েদের নিয়ে নানা কর্মকাণ্ড, প্রভাত ফেরি, বিরসা মুন্ডার স্মৃতিচারণ, সারাদিন আদিবাসী ছেলে মেয়েদের নাচ গান সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে কুচুটচারা গ্রামের মাঠ এলাকায় বিরসা মুন্ডার 148তম জন্মদিবস পালন করা হয়। বিরসা মুন্ডার জন্মদিবস উপলক্ষে কুচুট চারা বাগান মাঠে সামনে বিরসা মুন্ডার মূর্তি প্রতিষ্ঠাতা বা উন্মোচন করা হয়। কুচুট বিরসা মুন্ডার উন্মোচন কমিটির সভাপতি অজয় মুর্মু জানান, আদিবাসী সমাজের বিভিন্ন সংগঠন ও আদিবাসী সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ আর্থিক সাহায্য বাকি রয়েছে প্রায় 1,35,000 টাকা ব্যয় এই বিরসা মুন্ডার মূর্তি উন্মোচন করেন। মাঠের সামনেই প্রতিষ্ঠিত করা হয়েছে। তাই আজ বিরসা মুন্ডার জন্মদিবস উপলক্ষে বর্ধমান মেডিকেল কলেজের হাসপাতালের ডাক্তার সুশীল মুর্মুর হাত দিয়ে ফিতে কেটে ও পর্দা সরিয়ে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বিরসা মুন্ডার মূর্তি উন্মোচন করা হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
সকল অতিথির কাছে অনুরোধ, আপনারা মঞ্চে আসুন। আমরা সভার কাজ পুনরায় শুরু করব। আমি প্রশান্ত সরেন মহাশয়কে স্টেজে আসার জন্য অনুরোধ করছি। উনি আমাদের
ᱟᱵᱚ ᱱᱚᱰᱮ ᱡᱟᱦᱟᱸ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱩᱢᱩᱞ ᱨᱮ ᱪᱷᱟᱛᱟ ᱞᱟᱛᱟᱨ ᱨᱮᱵᱚᱱ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ। ᱟᱵᱚ ᱩᱭᱦᱟᱹᱨ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱪᱮᱫ ᱦᱩᱭᱩᱜᱼᱟ ᱦᱟᱯᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮ, ᱪᱟᱞᱟᱣᱮᱱ ᱫᱤᱱ ᱨᱮᱱᱟᱜ ᱱᱤᱥᱪᱤᱛ ᱠᱟᱛᱷᱟ ᱵᱚᱱ ᱩᱭᱦᱟᱹᱨ ᱵᱷᱟᱵᱽᱱᱟᱭᱟ। ᱟᱵᱚ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱞᱟᱜᱟᱢ ᱵᱚᱱ ᱯᱟᱲᱦᱟᱣ ᱞᱮᱠᱷᱟᱱ ᱩᱱᱤᱭᱟᱜ A ᱠᱷᱚᱱ Z ᱯᱚᱨᱡᱚᱱᱛᱚ ᱥᱟᱱᱟᱢ ᱠᱤᱪᱷᱩ ᱵᱚᱱ ᱵᱟᱲᱟᱭᱟ। ᱚᱱᱟ ᱫᱚ ᱵᱚᱠᱛᱚᱵᱚ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱫᱚ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ। ᱵᱚᱠᱛᱚᱵᱚ ᱨᱮᱱᱟᱜ ᱵᱤᱥᱚᱭ ᱫᱚ ᱦᱩᱭᱩᱜ ᱠᱟᱱᱟ ᱡᱟᱦᱟᱸ ᱠᱟᱹᱢᱤ ᱮᱛᱚᱦᱚᱵ ᱟᱠᱟᱫᱟᱭ ᱱᱚᱜᱼᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱟᱵᱚ ᱵᱚᱱ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱥᱮ ᱵᱟᱝ। ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱡᱟᱦᱟᱸ ᱰᱟᱦᱟᱨ ᱛᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚᱭ ᱢᱩᱰᱷᱟ ᱟᱠᱟᱫ ᱠᱚᱣᱟ ᱚᱱᱟ ᱰᱟᱦᱟᱨ ᱛᱮᱵᱚᱱ ᱛᱟᱲᱟᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱥᱮ ᱵᱟᱝ।
ᱱᱟᱥᱮᱱᱟᱜ ᱛᱤ ᱛᱷᱟᱭᱚ ᱠᱟᱛᱮ ᱵᱚᱱ ᱥᱟᱨᱦᱟᱣᱮᱭᱟ ᱱᱩᱭ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱥᱚᱭᱞᱮᱱ ᱢᱩᱨᱢᱩ ᱜᱚᱢᱠᱮ, ᱜᱩᱜᱵᱚᱱᱛᱚᱨ 1 ᱨᱮᱱ ᱯᱤᱲ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱵᱟᱵᱟ। ᱟᱫᱚ ᱥᱟᱛ ᱢᱮᱢᱟᱨᱤ ᱨᱮ ᱠᱟᱹᱢᱤ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟ ᱡᱚᱯᱲᱟᱣ ᱢᱮᱱᱟᱜ ᱠᱤᱱ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱥᱟᱨᱦᱟᱣ। ᱫᱮᱞᱟ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱚ ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ ᱢᱟᱱᱚᱛᱟᱱ ᱯᱨᱚᱥᱟᱱᱛᱚ ᱥᱚᱨᱮᱱ ᱜᱚᱢᱠᱮ, ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ, ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ। ᱥᱩᱨ ᱨᱮ ᱩᱱᱤᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱪᱮᱫ?
ভগবান বিরসা মুন্ডা অনেক দেখেছি, অনেক স্বাধীনতা সংগ্রামে দুঃখ এবং ব্যথা লাগে। আমরা স্বাধীনতা লাভ করিনি। আদিবাসী 75 বছর ভারতবর্ষ স্বাধীনতার পর থেকে বুকে হাত দিয়ে আমরা বলতে পারি আমরা স্বাধীনতা লাভ করেছি। ᱱᱟᱣᱟ ᱩᱞᱜᱩᱞᱟᱱ ᱞᱟᱹᱲᱦᱟᱹᱭ ᱫᱚᱨᱠᱟᱨ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱵᱚᱱᱟ ᱛᱟᱢᱟᱢ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱠᱚ ᱡᱩᱢᱤᱫ ᱠᱟᱛᱮ᱾ এখনো আমাদের জমি ছলে বলে কৌশলে এখনো হস্তান্তরিত করা হচ্ছে। ᱟᱵᱚᱣᱟᱜ ᱫᱤᱥᱚᱢ, ᱟᱵᱚᱣᱟᱜ ᱨᱟᱡᱽ ᱡᱮ ᱵᱤᱨᱥᱟ ᱢᱩᱱᱰᱟ ᱵᱟᱵᱟ বলেছিলেন, উলগুলানের মধ্য দিয়ে ফিফথ তপশিলি এখনো আমাদের পশ্চিমবাংলায় এখনো রাজু হয়নি। এখনো তপশিলি, পঞ্চম তপশিলিভুক্ত হয়নি, আমরা এখনো পাইনি। কোথায় স্বাধীন হলাম? স্টেজে দু এক কথা আমরা বলি, তারপরে সব শেষ। ভারতবর্ষের আমি সেই জন্য বলেছি, স্বাধীনতার হস্তান্তর হয়নি, শোষণের হাতিয়ার পাল্টানো হয়েছে, ওল্ড ওয়াইন নিউ বোতল।
ভোট নিয়ে, এমএলএ এমপিদের ভোট নিয়ে এই জায়গায় যাওয়া যায় না। আর যদি যেতই, তাহলে আমি ডাক্তার সুশীল মুর্মু, আমাকে আজকেই অত বড় না হলেও একটা মন্ত্রী করে দেওয়া হোক, অথবা একটা পঞ্চায়েত প্রধান করে দেওয়া হোক, যোগ্যতা ছাড়াই দেখি কেমন আপনারা করতে পারেন। তো আমাদের রাষ্ট্রপতি যখন ডিক্লার্ড হয়, উনি একটা বিশেষ রাজ
কি প্রোগ্রাম?
আজকে আমাদের ধারতি আবা বিরসা মুন্ডার 148তম জন্মদিন আমরা এখানে মহাসাড়ম্বরে পালন করছি।
কোথায়?
এই কুচুটে, কুচুটের এটা 14পাড়া আদিবাসী পাতা কমিটি। আর তার সাথে সাথে আজকে আমরা ধারতি আবা বিরসা মুন্ডার পূর্ণাবয়ব মূর্তি উন্মোচন করলাম।
কিভাবে হলো এটা উন্মোচনটা?
আজকের এই উন্মোচনটা এখানে যারা আছেন সংগঠকরা, মূর্তি কমিটি যারা তৈরি করেছিলেন, তারাই এটার সব তৈয়ারি করেছিলেন, সব সংগ্রহ করেছিলেন এবং টাকা পয়সা দিয়ে মূর্তি করেছেন। আজকে আমি এখানে উদ্বোধক হিসাবে উপস্থিত হয়েছি।
এই মূর্তিটা কোন সংগঠনের মাধ্যমে ইয়ে করা হলো?
এখানে কোনো সেরকমভাবে কোনো সংগঠন নেই। এখানকার স্থানীয়রা মূলত তারা মেন বা প্রাথমিক উদ্যোগটা নিয়েছিল এবং পরবর্তীকালে অন্যান্য বহু সংগঠন, সামাজিক সংগঠন, তারা এখানে অর্থনৈতিকভাবে কিছু সাহায্য করেছে।
আচ্ছা, এই বিরসা মুন্ডার এই যে জন্মতিথি উপলক্ষে, জন্মতিথি এবং মূর্তি উন্মোচনের উপলক্ষে আপনি আদিবাসী সমাজকে কি জানাতে চাইছেন?
আমরা আদিবাসী সমাজকে এটা জানাতে চাই যে আমাদের আদিম আদিবাসীদের মধ্যে এরকম কোনো পূর্বপুরুষ এরা ছিলেন, সেই পূর্বপুরুষ যে সময়টাতে আমরা সামাজিকভাবে অনেক শোষণ বঞ্চনার শিকার হচ্ছিলাম, সেই সময় এনারাই আমাদের দূত হিসেবে আমাদের সমাজে জন্মগ্রহণ করেছিলেন। তো এরকম আমাদের বীর পুরুষরা আমাদের সমাজে এসছেন, আমরা সেই সমাজ থেকে বিলং করি। তো আজকের দিনে আমাদের আরও সংঘবদ্ধ হয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, এই বার্তাটাই আমি দিতে চাই। আজকে ওনাদের বিচারধারার যে বিচারধারায় ওনারা সমাজকে নিয়ে যেতে চেয়েছিলেন, সেই বিচারধারাটাই আমরা সকলের মধ্যে একটা বিস্তার করতে চাই বা সেইভাবেই সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাই।
আচ্ছা, আদিবাসী সমাজ থেকে ভারতবর্ষের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছে, মানে এই রাষ্ট্রপতি মাননীয় মহাশয়াকে অনেকজন অনেকভাবে হেনস্থার ইয়ে করছেন, অনেক দল, এ সম্পর্কে আপনি কি বলবেন আদিবাসী সমাজের পক্ষ থেকে?
হ্যাঁ, এটা খুবই দুঃখজনক ঘটনা যে আদিম আদিবাসীর একজন রিপ্রেজেন্টেটিভ আজকে ভারতবর্ষের সর্বোচ্চ পদের অধিকারী মহামহিম রাষ্ট্রপতিজি, উনাকে বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন পদা।
আপনার কোথায় কি অনুষ্ঠান হচ্ছে?
আজকে আমাদের এই অনুষ্ঠান পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কুচুট চারা বাগানে অনুষ্ঠান হচ্ছে। এখানে বিরসা মুন্ডার মূর্তি উন্মোচন এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে।
বিরসা মুন্ডার মূর্তি উন্মোচন কে করলেন?
এখানে বিরসা মুন্ডার মূর্তি উন্মোচন করলেন Doctor Sushil Murmu, Bardhaman Medical College assistant professor and lecturer, তার সাথে বর্ধমান মেডিকেল হসপিটাল এর চিকিৎসক।
আচ্ছা, এই মূর্তিটা মানে কিভাবে মূর্তিটা বসানো হয়েছিল এবং কত টাকা খরচে?
এখানে প্রথমত আমাদের একটা চিন্তাভাবনা ছিল যে আমরা একটা পূর্ণবায় মূর্তি বসাবো এবং সেটা যে কোনো বিপ্লবীর হতে পারে। তারপরে সিদ্ধান্তে আসা যায় যে আমাদের বিভিন্ন মূর্তি কিন্তু আমাদের পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টে আছে। সেক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত হয় যে বিরসা মুন্ডার মূর্তি তো আমাদের বর্ধমান ডিস্ট্রিক্টে নেই, সেক্ষেত্রে বিরসা মুন্ডার মূর্তি বসাবো এবং এখানে 17টা মাঝি বাবা সাউ সাথে এখানে কুচুট কোড়াপাড়াও মাঝি বাবারাও ছিল, সাথে এখানে কুচুট ১৪ পাড়া আদিবাসী পাতা কমিটির সাথে সানাম দিশম আদিবাসী মাঝি হপন অর্গানাইজেশন ছিল। এরা সকলে মিলে আমরা মিটিংয়ে আলোচনা করি এবং মিটিংয়ে আলোচনা পরিপ্রেক্ষিতে বিরসা মুন্ডার মূর্তি বসানোর সিদ্ধান্ত হয় এবং এই মূর্তি বসানোর সকলে মানে জনসাধারণ সকলেই মাঝি বাবারা সাথে বিভিন্ন সংগঠনে তারা এই মূর্তি বসানোর সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এবং এই মূর্তি খরচ আনুমানিক একটা ১,৩৫,০০০ টাকা খরচা হয়েছে টোটাল বেদি নিয়ে মূর্তি নিয়ে আমাদের।
আচ্ছা, ওনার বিরসা মুন্ডা আজকে কি জন্মদিন?
হ্যাঁ, বিরসা মুন্ডার আজকে জন্মদিন। তিনি ১৮৭৫ সালে ১৫ই নভেম্বর তিনি ছোটনাগপুরে জন্মগ্রহণ করেছিলেন, যেটা আমরা ঝাড়খণ্ডে পড়ছে।
তা ওনার কততম জন্মদিন আজকে?
এই উনার এটা আজকে ১৪৮তম জন্ম দিবস।
তা এই জন্মদিবস পালনও করা হচ্ছে।
হ্যাঁ, এখানে জন্মদিবস পালন করা হচ্ছে।
তা এটা কোথায়?
এটা পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কুচুট চারাবাগান ফুটবল ময়দানে।
কুচুট গ্রামে। আচ্ছা, এই অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে?
এই অনুষ্ঠানটা প্রথমত আমাদের পূজা অর্চনা হলো। পূজা অর্চনার পর আমাদের ফ্ল্যাগ হোস্টিং, যেটা ইন্ডিয়ান ন্যাশনাল ফ্ল্যাগ আছে, ন্যাশনাল ফ্ল্যাগ হোস্টিং করার পর আমাদের একটা ছোট র্যালি রাখা হয়েছিল। র্যালি রাখার পর আমাদের অতিথিদের বরণ অনুষ্ঠান পর আমাদের ডাক্তার নাচ গানের মধ্যে দিয়ে এবং হ্যাঁ
নাচ গানের মধ্যে বা ওনার স্মৃতিচারণ, ওনার স্মৃতিচারণের মধ্যে দিয়ে।
অনুষ্ঠানের বিচারানোর মাধ্যমে।
আপনার নাম পরিচয়?
আমার নাম অজয় মুর্মু, আমি এইখানেরই বাসিন্দা। আমি বিরসা মুন্ডা মূর্তি উন্মোচন কমিটির সভাপতি হিসাবে।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।